দ্রোণাচার্য আমার সাথেই অনেকে পেয়েছেন রাজ্যের, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাকেও জানাচ্ছি রুহুল, তুমি আমার ছাত্র, তুমি এই ভোরবেলা উঠে এতগুলো মানুষ, এত ছেলেপেলে আমার
স্বাগতম, আপনারা দেখছেন NORTH MALDA NEWS। আপনাদের গর্ব, আমাদের সকলের গর্ব শ্রী শৈলেশ পান্ডে মহাশয়। দেখুন কিভাবে পুরো সামসি, মালদা এবং রাজ্যবাসী উদযাপন করল তাঁর অসাধারণ অর্জন এবং সম্মান। আপনারা অনেকেই জানেন আমাদের প্রিয় শিক্ষক, সকলের গর্ব সামসি এগ্রিল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শৈলেশ পান্ডে মহাশয়। আগেও দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলেন। এবার দু হাজার পঁচিশ সালে তিনি আবারও রাজ্যস্তরে দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত হয়ে প্রমাণ করলেন সত্যিকারের শিক্ষক শুধু পাঠদান করেন না, তারা সমাজকে আলোকিত করেন, প্রজন্মকে গড়ে তোলেন। গতকাল অর্থাৎ পাঁচই নভেম্বর কলকাতায় এক গৌরবময় অনুষ্ঠানে রাজ্যের বিজ্ঞান, প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের উপস্থিতিতে এবং টলিউডের জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিকের হাত থেকে স্যার এই সম্মানজনক পুরস্কার গ্রহণ করেন। তাঁর সঙ্গে ছিলেন তাঁর পরিবার, সহধর্মিণী মধুমিতা সরকার, কন্যা শ্রেয়সী পাণ্ডে এবং প্রাক্তন ছাত্র ও বর্তমান স্কুল স্টাফ সুব্রত মণ্ডল। তাঁরা সকলে মিলে এই গর্বময় মুহূর্তের সাক্ষী হন। ভোর পাঁচটা পনেরো মিনিটে যখন শ্রী শৈলেশ পান্ডে মহাশয় সামসিতে ফিরে আসেন, স্কুল প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ, এনসিসি টিম এবং এলাকাবাসী। সবাই একসাথে প্রিয় স্যারকে ভালোবাসা এবং সম্মান জানাতে এগিয়ে আসে। সকালের সেই মুহূর্তটি ছিল গর্বে, ভালোবাসা এবং আবেগে ভরা, যেন গোটা সামসি, গোটা মালদা, এমনকি সমগ্র রাজ্য গর্বিত এক অনন্য শিক্ষককে পেয়ে। নর্থ মালদা নিউজের ক্যামেরায় দেখা যায় স্যার এবং উপস্থিত ব্যক্তিরা আবেগঘন বক্তব্য দেন, যেখানে সকলের ভালোবাসা, শ্রদ্ধা এবং গর্ব ফুটে ওঠে। স্যার নিজেই বলেছেন, কর্ম যদি সঠিক হয়, মানুষের ভালোবাসা যদি সত্যিকারের হয়, তাহলে পুরস্কার কেবল সম্মান নয়, এটি মানুষের আশীর্বাদ। এদিন উপস্থিত সবাই বলেছেন, সদস্য, শিক্ষক, ছাত্রছাত্রী এবং এলাকাবাসী তাঁর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আর গর্বের কথা। দেখুন সবাই কি বলল, কিভাবে তারা শ্রী শৈলেশ পান্ডে মহাশয়ের অর্জন উদযাপন করলেন। সত্যি আপনাদের গর্ব, আমাদের সকলের গর্ব শ্রী শৈলেশ পান্ডে মহাশয়। NORTH MALDA NEWS, শিক্ষা, সম্মান এবং সৃজনশীলতার সঙ্গে।
এই মুহূর্তে দাঁড়িয়েছি আমি ঠিক সামসি এগ্রিল হাই স্কুলে। আপনাদের দেখাবো সামসি এগ্রিল হাই স্কুলে। এই স্কুলেরই যিনি হেড শিক্ষক শ্রী শৈলেশ পান্ডে, তিনি কিন্তু গতকালকে পুরস্কৃত পেয়েছেন, রাজ্যে ফার্স্ট হয়েছেন শিক্ষক হিসাবে। তারই উপলক্ষে কিন্তু তিনি পুরস্কার পেয়েছেন।
সেই বিষয়ে কিন্তু তিনি প্রেজেন্ট রয়েছেন সামসি এগ্রিল হাই স্কুলে, এখন বর্তমানে পৌঁছে গেছেন। আমরা আপনাদের একটু দেখাবো, দেখুন স্যার যে এসেছেন তার জন্য এই স্কুলের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা যারা রয়েছে তারাও এসেছেন এবং এই এলাকার লোকাল যারা রয়েছেন তারাও অনেকে রয়েছেন। আপনাদেরকে পুরো ব্যাপারটা দেখাবো। স্টেশনে যে রয়েছিলেন রিসিভ করার জন্য স্যারকে, তাকে সম্মান দেওয়ার জন্য এলাকা থেকে নিয়ে এবং ছাত্রছাত্রীদের মধ্যে থেকে নিয়ে যে সম্মানটা দিয়েছেন তিনি স্টেশনে আসার পর থেকেই, তার সম্পূর্ণ চিত্র আপনাদেরকে সামনে দেখালাম। তারই সাথে সাথে স্যার কি বলবেন, স্যার কি বলছেন এবং কতটুকু খুশি রয়েছে তার ফুল বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আরও ছাত্রছাত্রীরা রয়েছে স্টেশনে, তো আপনাদেরকে দেখালামই। তারই সাথে সাথে স্যার যে রয়েছেন স্যারের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এই বিষয় নিয়ে, সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি ঠিক স্যারের রুমে রয়েছি, দেখতে পাচ্ছেন স্যার রয়েছে। স্যারের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে স্যার আসলো, কতটুকু খুশি, কতটুকু অনুভূতি, একটু জানার চেষ্টা করব। Congratulation sir,
Thank you, thank you.
আপনি সকাল সকাল আসলেন, অনেকে রয়েছে ছাত্রছাত্রী থেকে নিয়ে।
আরে আমি তো সকালবেলা এলাম, কিন্তু এই যে এত আমাদের কলিগরা, রববাবু, সুকোমলবাবু, অসীমবাবু, তারপরে আমাদের হক সাহেব, আমাদের প্রিয়জনেরা, ভবেশ কাকু, দিলীপবাবু, তাপসদা, আমাদের দাদা প্রাক্তন প্রধান শিক্ষক প্রতাপদা, আমার বন্ধু খরবা স্কুলের শিক্ষক এখানে আছেন, তাছাড়া আমার প্রাক্তন ছাত্ররা মনোজরা আছে সবাই, সুব্রত, সোনা, কার্তিক, ঝাবাবু, আর এত এত ছাত্রছাত্রী যারা বর্তমান এবং প্রাক্তন, অনেকেই আমার জন্য তাদেরকে কষ্ট করে আসতে হয়েছে স্টেশনে। আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি শামসির মানুষের কাছে কৃতজ্ঞ, আমি আমার ছাত্রছাত্রীদের কাছে কৃতজ্ঞ, আমি আমার স্টাফদের কাছে কৃতজ্ঞ, অভিভাবকদের কাছে, সমস্ত মানুষ যারা আমাকে এতদিন ভালোবেসেছে, আমার পাশে থেকেছে, এই স্কুলটাকে দাঁড় করানোর ক্ষেত্রে তাদের ভূমিকা মানে সবার আগে আমি মনে করি। আমি শুধুমাত্র নেতৃত্ব দিয়েছি।
জি স্যার, আপনি যে পুরস্কারটা পেলেন এটা কালকে পেয়েছিলেন?
হ্যাঁ, এটা অনেক দিন আগেই ঘোষণা হয়েছিল, কিন্তু গতকালকে আমাদেরকে টেকনো ইন্ডিয়ার অডিটোরিয়ামে দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে।
যখন এই ঘোষণাটা হয় তো কিভাবে জানতে পেরেছিলেন স্যার?
ও ওরা আমাকে চিঠি করে জানিয়ে দিয়েছিল।
মানে চিঠির মাধ্যমে জানতে পেরেছিলেন, তখন ওই অনুভূতিটা কি রয়েছিল আপনার?
হ্যাঁ, বাড়তি কিছু নয়, পুরস্কার পেলে তো সবারই ভালো লাগবে, এটা সাধারণ কথা। বাড়তি কিছু নয়, কাজ করেছি, কাজ করছি, আর যে কদিন আছি চা কাজ করে যাব। কাজ করতে হবে, মানুষকে কাজের মধ্যে দিয়েই বেঁচে থাকতে হবে।
কিন্তু স্যার যে আবেগ, যে একটা কি বলেন, শুধু এটা সামসি এলাকার জন্য বা মালদার জন্য না, পুরো রাজ্যবাসীর জন্য একটা আবেগ, এটা তো আবেগ মনে করছেন স্যার, সবাই আবেগ মনে করছেন।
হ্যাঁ, আমরা তো রক্ত মাংসের মানুষ, আমাদের মধ্যে আবেগ তো থাকবেই।
আবেগ থাকাটাই স্বাভাবিক, এই দিন তো আর বারে বারে আসে না মানুষের জীবনে, সুতরাং আবেগটা স্বাভাবিক। আমি সবার কাছে কৃতজ্ঞ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মানুষরা পাশে আছে বলেই আমি আছি। একজন মানুষের একক তো কিছু হতে পারে না, সামগ্রিক সমাজের মানুষকে নিয়ে যে চলা এবং তার সাথে মানুষের যে আশীর্বাদ, দোয়া, ভগবানের ইচ্ছা, উপরওয়ালার ইচ্ছা, সব কিছু মিলিয়েই তার পরিণতি এটা। আমি মনে করি না এটা আমার কোনো ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের স্কুলেরই ব্যাপার, এটা আমার সামসিরই ব্যাপার, এটা আমার মালদা মালদা জেলারই ব্যাপার।
স্যার, এই এই পুরস্কার শুধু তো এবার মনে হয় প্রথম না, এর আগেও বহুত বা পুরস্কার পেয়েছিলেন।
হ্যাঁ, এই দু হাজার তেইশে আমি শিক্ষারত্ন পেয়েছিলাম, রাজ্য সরকার শিক্ষা দপ্তর দিয়েছিল। আর এই দ্রোণাচার্য পুরস্কারটা এই বছর থেকেই চালু হয়েছে, এই টেকনো ইন্ডিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেখানে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে নির্বাচিত করেছেন, যারা নির্বাচিত আমাকে করে আমাদের স্কুলকে আরও মালদা জেলা বা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের স্কুলের নামটা লোকে জানতে পারছে। আরও যারা শিক্ষারত্ন অতীতে পেয়েছেন বা বর্তমানে পেয়েছেন বা দ্রোণাচার্য আমার সাথেই অনেকে পেয়েছেন রাজ্যের, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং তোমাকেও জানাচ্ছি রুহুল, তুমি আমার ছাত্র, তুমি এই ভোরবেলা উঠে এতগুলো মানুষ, এত ছেলেপেলে আমার জন্য এসছে, আমার কৃতজ্ঞতার শেষ নেই। আমি তোমাদের কাছে সারা জীবন যতদিন বাঁচব ঋণী হয়ে থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। শুনতে পেলেন স্যারের কথা। অনেকে রয়েছেন, তাদের মুখ থেকে একটু জানার চেষ্টা করব একটু একটু করে। তার মধ্যে কাকু রয়েছে, কাকুর কাছ থেকে আপনি আপনি কি এটা আজকে পেয়েছিলেন খবর না কালকে পেলেন?
না না, এটা অনেক দিন থেকেই আমি জানি। হ্যাঁ,
জানেন, কিন্তু কালকে যখন স্যার পুরস্কার পায় ওই মুহূর্ত আপনি কি কোনো ছবি দেখেছিলেন, ফ্রেম দেখেছিলেন
না আমি দেখেছি তো, আমি আমি তো আমি তো মোবাইলে দেখতে পাই যে কোথায় যাচ্ছে স্যার, কোথায় পুরস্কার নিতে যাচ্ছে, আমি তো দেখেছি।
কি? ওই মুহূর্তে কি খুশি মনে হচ্ছিল না কি?
অবশ্যই আমি এই স্কুলেরই ছাত্র, আর পান্ডেবাবুর সঙ্গে আমার সম্পর্ক একদম খুবই ভালো। হ্যাঁ, তো খুশি হব না?
একটু আপনার নামটা বলবেন।
আমার নাম প্রতাপচন্দ্র সরকার।
শুনতে পেলেন। আমি আরও একটু জানার চেষ্টা করব, বিশেষ করে আরও অনেকে রয়েছেন। বলছি আপনি সকাল সকাল কিন্তু স্যারকে রিসিভ করার জন্য এসেছিলেন,
হ্যাঁ, চলে এসেছি সকাল সকাল।
কতটুকু ভালো লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। স্যার আমাদের খুব কাছের লোক, খুব ভালো লাগছে।
আপনি কি বলবেন কাকু, আপনিও এসেছেন সকাল সকাল।
আমি খুবই আনন্দিত এবং গর্ববোধ করছি এবং এই ঐতিহাসিক দিনে আমাদের শিক্ষারত্নপ্রাপ্ত সামসি হাই স্কুলের প্রধান শিক্ষক শৈলে শৈলেশ পান্ডে মহাশয় আরেকটা ইতিহাস সৃষ্টি করে আমাদেরকে প্রমাণ করে দিলেন। অনুভূতি নিয়ে এগিয়ে যাক, এটাই ঠাকুরের কাছে আমি কামনা করছি।
ধন্যবাদ। আমি আমি আরেকটু জানার চেষ্টা করব, আপনি কি বলবেন, আপনিও এসেছেন।
হ্যাঁ, আমরা খুবই খুশি। আমাদের শৈলেশ পান্ডেবাবু শুধু সামসি নয়, এটা মালদা জেলার গর্ব। উনি বারবার অনেক পুরস্কার পেয়েছেন এবং আমাদের ধন্য করেছেন। এই পুরস্কার পাওয়াতে আমরা ভীষণভাবে আনন্দিত এবং খুশি। আমরা সবাই ঈশ্বর ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানাই যে ওনার জীবন সুখময় হোক এবং তার পরবর্তী কর্মজীবনে যেন আমাদের সবাইকে সেবা দিয়ে আমাদের সামনে এগিয়ে নিয়ে যায় এবং সামসি এগ্রি হাই স্কুলকে তিনি আরও স্বনামধন্য করুক এবং উচ্চ স্থানে নিয়ে যাক। আমরা সবাই ভীষণভাবে খুশি এবং আনন্দিত। এই মুহূর্তে আমরা খুবই আনন্দ অনুভব করছি এবং খুশি।
আরও সাথে সাথে এখানে স্যার রয়েছেন, রূপ স্যার রয়েছেন, স্যারের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি সকাল সকাল নামাজ পড়েছেন, ফজরের নামাজ, তখনই কি আপনি চলে এসেছিলেন?
না, আমি নামাজ পড়েই বেরিয়ে গেছি। এই আমাদের প্রতি আনন্দের বিষয় এবং আমরা উল্লসিত এবং আমাদের মানে গর্ব এবং সামসিবাসীদের গর্ব এবং সামসি হাই স্কুলের গর্ব। এর আগে পাণ্ডেবাবু আমাদের শিক্ষারত্ন পেয়েছিলেন, আমরা গর্বিত হয়েছিলাম, দ্বিতীয়বার আবার গর্বিত হচ্ছি। এটা আমি আশা করব হেড স্যারের কাছে, যিনি ভবিষ্যতে আরও কোনো শিক্ষারত্ন বা আরও পুরস্কার পান, এটা আমি আশা করছি। হ্যাঁ, এবং তিনি স্কুলকে এগিয়ে নিয়ে যান, এটা আমার আশা।
ধন্যবাদ স্যার। আমি আরেকটু চিত্রটা দেখাবো। দেখুন সকাল সকাল কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু টাইম হলো সাড়ে দশটা বা দশটার সময়, কিন্তু সকাল সকাল স্যারকে সম্বোধন কি করতে এসেছো তোমরা সামসি এগ্রিল স্কুল?
আমরা এখানে স্যারকে সম্বর্ধনা জানাতে এসেছি। আমরা সামসি এগ্রিল হাই স্কুলের ছাত্রী হই, ক্লাস ইলেভেনে পড়ি। আমরা খুব খুশি যে আমরা আমাদের স্কুল অ্যাওয়ার্ড পেয়েছে স্যার, আমাদের স্যার অ্যাওয়ার্ড পেয়েছে, আমরা অনেক আনন্দ, তাই জন্য আজকে আমরা এসেছি।
কিন্তু তুমি সকাল সকাল এসেছো, স্যার কি কি দশটার সময় এগারোটার সময় আসলো সম্বর্ধনা জানাতে, কিন্তু সকাল সকাল এই মোমেন্টটা কি খুব ভালো একটা আবেগ লাগছে?
হ্যাঁ, আমাদের এখানে খুব আনন্দ পাচ্ছি। আর আমাদের স্কুল যেহেতু অ্যাওয়ার্ড পেয়েছে, স্যার যেহেতু অ্যাওয়ার্ড পেয়েছে, তাই জন্য অনেক আনন্দ। তাই জন্য আমাদের আমরা এত সকালে এসেছি, আমাদের অনেক ভালো লাগছে, অনেক খুশি।
মানে রাত্রে থেকেই ভেবে রেখেছিলে যে আজকে সকাল সকাল স্যারের সাথে দেখা করব, তাই তো?
হ্যাঁ, আমরা আমরা রাত্রেবেলা থেকেই ভেবে রেখেছিলাম যে স্যারের সাথে দেখা করব।
আরও রয়েছে, তোমরা কি বলবে, কি করতে এসেছো আজকে সামসি এগ্রিল হাই স্কুল?
আমরা স্যারকে সম্বর্ধনা জানাতে এসেছি। সেটা দশটা হোক বা সকাল চারটা, আমরা তখনই আসতাম।
মানে রাত্রে ঘুম হয়নি কিন্তু খুশিতে না দুঃখে?
খুশিতে।
না দুঃখে, না খুশিতে।
না না, খুশিতে। হ্যাঁ।
শুনতে পাচ্ছেন যে ছাত্র ছাত্রীদের মধ্যে কি একটা আবেগ রয়েছে। আরও বিস্তারিত আপনাদের সামনে একটু দেখার চেষ্টা করবো। দেখুন একটু এনসিসি টিম যারা হয়তো রাত্রি পর্যন্ত কিন্তু হয়তো একটা আবেগ ছিল যে না স্যার সকাল সকাল আসবে, তাদের কাছ থেকে স্যারের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব, দেখার চেষ্টা করব স্যার কি আবেগ রয়েছে। এখানে আপনাদেরকে দেখাবো এনসিসি ছেলেরা রয়েছেন বা প্রত্যেকটা ছেলেরা রয়েছে, যে ছেলেগুলো কিন্তু হয়তো তোমরা কি রাত্রে থেকেই কি প্ল্যানিং করেছিলে যে স্যারকে রিসিভ করবে এই এই সকাল সকাল এইভাবে?
আমাদেরকে গ্রুপে মেসেজ করে দেওয়া হয়েছিল যে সকালবেলা সবাই আসবে, স্যার আসবে, স্যারকে আনা হবে।
তাহলে কি রাতে ঘুমিয়েছিলে?
হ্যাঁ, ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে ঘুম ভেঙে গেছিলো।
কত দিকে কটার দিকে ঘুম ভেঙেছিলে?
চারটা।
সকাল সাতটার দিকে, মানে ভোর সাতটার দিকে। তারপরে স্যারকে রিসিভ করতে গেলে, যখন তোমরা রিসিভ করতে গিয়েছিলে, এই স্কুলেরই তোমরা স্টুডেন্ট, তাই তো?
হ্যাঁ, আমরা স্কুলের স্টুডেন্ট।
তো এই স্কুলের স্টুডেন্ট হিসাবে বা তোমার গর্ব হচ্ছিল না এই রাজ্যে যে একটা বা প্রথম হলো, পুরস্কার পেলো, সেই হিসাবে তোমাদের গর্ব হচ্ছিল, কোনটা?
আমাদের স্কুলের মাস্টার বলে। হুম।
আরও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তোমরা কি বলবে?
হুম, চলুক, ভালো।
ভালো লাগছে?
হুম, অনেক।
কতটা ভালো লাগছে? তুমি
হ্যাঁ, আমাদেরও অনেক ভালো।
তুমি তুমি
হুম, একদম।
ভালো লাগছে অনেক।
তোমার বয়স কত হয়েছে?
আমার চোদ্দো প্লাস।
তুমি এনসিসি করছো এই এই সামসি এগ্রিল হাই স্কুলে, আর সাথে স্যার এত বড় একটা পুরস্কার পেলেন, কি বলবে?
কী বলবো,
তোমার বয়স হিসাবে তুমি কি বলবে যে এই বয়সের মধ্যে তুমি দেখছো যে আমি একটা স্টুডেন্ট এবং সকাল সকাল আমি স্যারকে রিসিভ করতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি, এই আবেগটা তোমার কেমন লাগছিল?
হ্যাঁ, অনেক ভালো লাগছিলো।
ভালো লাগছিল।
হ্যাঁ, শুভ রায়।
কি নাম তোমার? এখানে সাথে সাথে দেখাচ্ছি আর একটু এখানে এনসিসি থেকে সোনাদা রয়েছেন, যিনি পুরো এনসিসিটাকে গাইড করেন। তা সোনাদার কাছ থেকে জানার চেষ্টা করব, টিমটাকে যে সকাল সকাল যে এভাবে ম্যানেজমেন্ট করেছিলেন, কি ভেবে ম্যানেজমেন্ট করেছিলেন?
এটা আমরা আমি জানতাম যে পাঁচই যে নভেম্বরে ওনাকে দেওয়া হবে যে পুরস্কারটি, তো সেই দরুন আমি মাথা থেকে আগে থেকে প্ল্যান ছিল আমাদের ইউনিট থেকে যে আমাদের ট্রুপ নম্বর টোয়েন্টি সিক্স আমাদের স্কুলের যে ব্যাটালিয়ন আছে সেই ব্যাটালিয়নের তরফ থেকেই আমরা সম্বর্ধনা দিব। আমাদের তরফ থেকে একটা সারপ্রাইজ ছিল যে এনসিসির তরফ থেকে আমরা আমাদের মাস্টারমশাই এবং আমার N O N associate N C C officer Shailesh Pandey and headmaster, তাকে ওনাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব এবং সম্বর্ধনা দেওয়াবো। কিন্তু আমাদেরই মধ্যে আমাদের স্কুলেরই অনেক স্টাফকেই বলা হয়েছিল এবং লোকাল স্টাফ যারা ছিলেন তাদেরও বলা হয়েছিল। বেশ কিছু এসছেন, অনেকেই আসতে পারেননি, হয়তো তারা সময় তাড়াহুড়ো করতে পারেননি সকাল সকাল।
সকাল সকাল, যেহেতু সকাল সকাল।
তো আমরা এসে তিরিশটা ক্যাডেট এসেছিলো এবং এই তিরিশটা ক্যাডেট দিয়ে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করতে পেরেছি ওনাকে। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এইরকম হেডমাস্টারমশাই আমরা ভবিষ্যতে আর পাবো কিনা জানি না। এবং আমার শিক্ষক, আমি ক্লাস পঞ্চম শ্রেণী থেকে ওনাকে আমি পেয়েছি।
ম্যাম রয়েছেন, ম্যামের সাথে একটু জানার চেষ্টা করবো। ম্যাম, আপনি কিন্তু সঙ্গে সঙ্গে গিয়েছিলেন, মানে সাথেই গিয়েছিলেন, তখন যে স্যার যখন পুরস্কৃত পরে তখন আপনার অনুভূতি কী রয়েছিল?
খুবই ভালো লাগা ছিল। একটা পরিশ্রমের সাফল্য পেলে যেরকম আনন্দ হয়, সেই উত্তেজনা তো অবশ্যই ছিল।
সাথে স্যারের সাথে কে কে গিয়েছিলেন? মানে
আমি, মেয়ে আর সুব্রত তিনজনে গিয়েছিলাম স্কুলে।
আচ্ছা আচ্ছা, মানে সুব্রত স্কুলের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যখন পুরস্কারটা পাই তখন ওই মুহূর্তটি তো আপনি ছিলেন,
হ্যাঁ, অবশ্যই ছিলাম, মুহূর্তের সাক্ষী তো ছিলাম, সকলেই ছিলাম।
সাক্ষী হিসাবে ছিলেন।
হুম।
তখন কি স্যারের জন্য শুধু ভাবনা ছিল আপনার, না এই ছাত্রছাত্রী বা এলাকার জন্য একটা ভাবনা এসেছিল যে না স্যার যে পুরস্কৃত পাচ্ছেন তো এলাকা থেকেও মনে হয় একটা আবেগ তৈরি হবে, এরকম কি ভাবনা হয়েছিল ওই মুহূর্তে?
হ্যাঁ নিশ্চয়ই, কেননা শিক্ষারত্ন পেয়েছেন উনি যাদের জন্য, এবং দ্রোণাচার্যও পেয়েছেন তাদেরই জন্য, এবং তার সমস্ত জীবন তিনি উৎসর্গ করেছেন নিজের স্কুল এবং সামসিবাসীর জন্য। ফলে তাদের ভাবনা, তাদের আবেগ তো নিশ্চয়ই কাজ করছিলই।
ধন্যবাদ ম্যাম, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। ম্যাম বললো কিন্তু যে সাথে কিন্তু সুব্রত গিয়েছিল, যে সুব্রত এই স্কুলেরই কিন্তু একটা ছাত্র এবং এনসিসিও মাঝে মাঝে কিন্তু দেখা দেখাশোনা করতো, এনসিসিকে গাইড করতো, সাথে কিন্তু সুব্রত রয়েছিল স্যারের সাথে। সে অনুভূতি কতটুকু রয়েছিল? তুমি তুমি সুব্রত, তাই তো?
হ্যাঁ, আমি
আচ্ছা, তুমি যে তুমি স্যারের সাথেই গিয়েছিলে, এই সামসি থেকে গিয়েছিলে,
হ্যাঁ, সামসি থেকেই গিয়েছিলাম। আগে থেকেই আমাদের প্রায় অষ্টমীর দিন টিকিট কাটা ছিল হাটে বাজারে। আমি, স্যার, ম্যাডাম, স্যারের মেয়ে তিতির পান্ডে, আমরা চারজনে মিলেই গেছিলাম। তো সেক্টর ফাইভে, হ্যাঁ, সেখানে অডিটোরিয়াম হলে এক বিরাট অনুষ্ঠান। হ্যাঁ, প্রায় পশ্চিমবঙ্গ থেকে সমস্ত স্কুলের যারা, সমস্ত স্কুল যারা মানে যারা পেয়েছে মাস্টারমশাইরা, সবাইকেই একই দিনে দুই হাফে সেই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রাইজগুলো তুলে দেওয়া হয়। আরও বিভিন্ন সিনেমার আর্টিস্টরা ছিল, সেই গ্রুপের টেকনো ইন্ডিয়ার যারা কর্ণধার তারা ছিল। খুব সুন্দর অনুষ্ঠান। হ্যাঁ,
ওখানে ওখানে মেন অতিথি হিসাবে কে ছিল?
এই তো ছিল রাজ্যের মন্ত্রী উজ্জ্বল, উজ্জ্বল নামে কি একজন রাজ্যের মন্ত্রী ছিলেন। তারপরে সিনেমার আর্টিস্টরা ছিলেন, অনেকেই ছিলেন।
তখন অনুভূতি কেমন রয়েছিল? তুমি যে স্কুল স্যারের সাথে গিয়েছিলে, পুরো স্যারকে পুরো ব্যাপারটাই গাইড করছিলে, স্যারকে সাপোর্ট করছিলে ওই মুহূর্তে।
না, খুব না,
হ্যাঁ,
আমাকে তো আমার আমার জন্য তো এটা খুব সৌভাগ্যের ব্যাপার, আমি সেখানে যেতে পারলাম। হয়তো এরকম নাও যেতে পারতাম কোনো দিনও, স্যার আমাকে নিয়ে গেছে, এটা আমার জন্য খুব সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, গেলাম, দেখলাম, খুব ভালো লাগলো। এখনই আমরা হাটে বাজার ট্রেন থেকে নামলাম, স্যার এই মাত্রই বাড়ি গেল, আমিও বাড়ি যাব।
ধন্যবাদ। শুনতে পেলেন যে স্যারের সাথে গিয়েছিল, স্যারের প্রত্যেকটা খুশি, প্রত্যেকটা মোমেন্ট কিন্তু এই সুব্রত যিনি রয়েছেন ও ও পুরো মোমেন্টটাই কিন্তু ফিল করতে পেরেছেন যে স্যার কিভাবে একটা পুরস্কার পায়, কিভাবে একটা মানুষ যদি ভালো পরিশ্রম করে সে পরিশ্রমের ওপরে কিন্তু তার পুরস্কৃত হতে পারে। এলা সম্পূর্ণ ব্যাপারগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন NorthMalda News, Rahul.